হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, আজকের আমার কাজের কিছু মুহূর্ত সিসিটিভির ফুটেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি দেখানোর উদ্দেশ্য এমন কিছু না, কিছু একটা ভিডিও শ্যুট করব তাই এটা ছেড়ে দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে এটা দেখানোর উদ্দেশ্য কাস্টমার সার্ভিস নিয়ে, মানে আমাদের এখন যে ডিভাইসের যে প্রবলেমটা আছে না, ম্যাক্সিমাম অনেক বিসির সাথে কথা বলে দেখলাম বা আমাদের নিয়ারেস্ট যারা বিসিরা আছে সবারই একই সমস্যা। বিশেষ করে মরফো যে ফাইলটা আপডেট দিয়েছে, দেওয়ার পর থেকেই কাস্টমারের বয়স্ক লোক যারা আছে, একটু যাদের হাতের সমস্যা হতো, আগে অ্যাভেলেবেল হয়তো কাজগুলো কমপ্লিট হতো, বাট এখন সেই সব ব্যক্তিদের কাজগুলো করাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো সেই জন্য করে কাজের ক্ষেত্রে এতটাই প্রবলেম হচ্ছে, কাস্টমার মানে ছাড়াটা, সার্ভিস দেওয়াটা খুবই সমস্যাজনক। হঠাৎ করে বাজারের দিন পড়ে গেলে বা ভিড় হলে সেই সময় কাস্টমার ছাড়াটা এতটাই সমস্যা, একটা কাস্টমারকে দেখাচ্ছে ছবার, আটবার, দশবার, বহুবার ফিঙ্গার নেওয়ার পরে তবে তার হয়তো কাজটা সাকসেস হচ্ছে। তদ্রূপ মান্ত্রাতেও কতটুকু হচ্ছে, মান্ত্রা আমিও ইউজ করি একটা মেশিনে, আমার দুটো মেশিনই চলে, তো একটাতে মান্ত্রা একটাতে মরফোই থাকে। মান্ত্রাটা যেটা ইউজ করা হয় সেটাও দেখলাম যে খুবই ভালো, তাও না। ফিঙ্গারপ্রিন্টের দিক দিয়ে যদি বেস্ট রেজাল্ট আমি বলে মনে করি একমাত্র সেটা মরফো থেকেই ভালো হয়। বাট মরফোটা এতটাই ক্রিটিক্যাল করে দিয়েছে, মানে আমাদের হয়তো সিস্টেমে দেখাচ্ছে না, বাট মরফো সার্ভারে ওখানে একটা সিস্টেমে যেটা পার্সেন্টেজ সিস্টেম করে দিয়েছে, যেটা এনকোয়ারির ক্ষেত্রে এত পার্সেন্ট লাগবে আর উইথড্রলের ক্ষেত্রে তার একটা পার্সেন্টেজ তাছাড়া বেশি লাগবে। তো যার কারণে খুব বড় একটা সমস্যা হচ্ছে কাজ করাটা, কাস্টমার সার্ভিস দেওয়াটা। যেখানে দেখা যাচ্ছে হয়তো আমি বিশটা কাজ কাস্টমার সার্ভিস দিতাম, সেখানে আমার একটু লেট হচ্ছে, বাট কাস্টমারকে কাজ করতে হচ্ছে। এই উদ্দেশ্য করে অ্যাকচুয়ালি ভিডিওটা ছাড়া। তো অবশ্যই সবাই একটু দেখে আসতে সাবধানে কাজ করবেন, বিশেষ করে যখন এইসব সার্ভার ইস্যু বা মরফোর সমস্যাগুলো হয় বারবার ফিঙ্গারের ক্ষেত্রে। কারণ আমার বলার উদ্দেশ্য একটাই, অনেক সিএসপি আছে যারা মানে হয়তো নিয়েছেন গ্রামীণ ব্যাংকের বিসি পয়েন্ট, গ্রামীণ ব্যাংক সরি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের বিসি পয়েন্ট নিয়েছেন, তো সেই জায়গায় দেখাচ্ছে হয়তো তার নিজস্ব কাস্টমারটা খুবই কম আছে, বেশিরভাগ আদার্স ব্যাংকের কাস্টমারগুলো থাকে। তো বলার উদ্দেশ্য কথা হচ্ছে এটাই যে আদার্স ব্যাংকের কাস্টমারের সেক্ষেত্রে বারবার ফিঙ্গারের কাজ করাটা অনেক বড় প্রবলেম হয়। আমাদের কাছে অনেক রকম কমেন্ট আসে, দাদা আমি অন্য ব্যাংকের টাকা তুলতে পারবো কি না? পারবেন, অবশ্যই পারবেন।
তো প্রবলেম এই জায়গায় বারবার ফিঙ্গার নেওয়াটা, তার হয়তো টাকাটা কাটতে পারে, তা মানে ব্যাপারটা এগুলো হলে কি হবে, আপনি যেহেতু একটা ব্যাংকের কাজ করছেন, আপনার একটা রেপুটেশন অর্থাৎ সম্মানের দিকে একটা সমস্যা হয়ে দাঁড়িয়ে যাবে, দুটো লোকে দুটো কথা বলবে, এই হবে কি আর, এছাড়া অন্য কিছু না। বাট যদিও বা কাজ করেন সবাই, তবে একটু সাবধানতার সাথে কাজ করবেন। এবার আমার যেখানে কাজ বেশির থেকে মানে যেটা বললে চলে হান্ড্রেডের মধ্যে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার আমার সব বিজিবির কাস্টমার, তো সেক্ষেত্রে অতটা চাপ থাকে না। আমি হয়তো একশো ট্রানজ্যাকশান করলে তার মধ্যে হয়তো দুটো কি তিনটে আমার আদার্স ব্যাংক থাকে, বাকি সব নিজস্ব ব্যাংকেরই কাস্টমার থাকে। তো নিজের ব্যাংকের কাস্টমার হলে কি হয়, এই সমস্যাটা একটু মানে খুবই কম হয় কি আর, মানে বারবার ট্রাই করলেও আমার প্রবলেম হবে না। আদার্স ব্যাংকের ক্ষেত্রে যখন ফিঙ্গারের প্রবলেম আসবে, বারবার দিতে গিয়ে একটা ব্যালেন্সের একটা প্রবলেম, যখন বেশিরভাগ সময় তো লিঙ্কের ইস্যু থাকে, একটা সমস্যা হয়ে যেতেই পারে। ওই জন্য অবশ্যই সবাইকে বলবো একটু সাবধানে কাজ করবেন, আশা করছি সমস্যা হবে না। যদি এর থেকে আরও ভালো কিছু সলিউশন চলে আসে, চেষ্টা করছি এটা কীভাবে সলিউশন সলিউশন বলতে অ্যাকচুয়ালি মরফো থেকে আপডেটটা এসছে না, ওরা ডবল ফিঙ্গার ভেরিফিকেশান সিস্টেম এসছে। আমরা মরফো যারা কাজ করছি তারা দেখেছেন নিশ্চয়ই, মানে তিনবার লাইটটা ব্লিঙ্ক করছে আর মানটাতে দুবার। তো ডবল ফিঙ্গার ভেরিফিকেশানের কারণে এই সমস্যাটা এসে গেছে। তো যাই হোক, আজকে রবিবার, আমার প্রিন্টারের ভিডিওটা ছাড়া হলো না, কালকের অবশ্যই ছেড়ে দেবো। আশা করছি সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক পেজটাকে আমি লিঙ্কটাকে দিয়ে দেবো, অবশ্যই সবাই একটু ফলো করবেন, গ্রুপে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন আশা করছি।